হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আছি মিশরি কালেকশনে। মিশরি কালেকশনে আজকে আছে শাকিল ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
শীতের, হ্যাঁ মেলা।
শীতের মেলা।
দেখেন ছোট বাচ্চার সেট, 6 মাস, 6 মাস বছর বাচ্চার জন্য হবে এটা।
আজ এটার প্রাইস কেমন থাকবে?
ছোট না, 6 মাসে এটা হবে, 6 মাস 8 মাস হবে, তার বড় হবে না।
6 থেকে 1 বছর, 6 মাস,
মাত্র দাম থাকবে 100 টাকা।
মাত্র 100।
হ্যাঁ, জামার পায়জামা মিলে 100 টাকা।
100। দেখেন এগুলো কিন্তু কালার আছে, যেটা আছে এক পিস
এটা জামা আর পায়জামা মিলে 100 টাকা। হ্যাঁ, জামা আর পায়জামা মানে সোয়েটার আর পায়জামা মিলে 100 টাকা মাত্র।
100, 100।
কার কয়টা লাগে তাড়াতাড়ি অর্ডার করবেন, পরে পাবেন না।
পুরো বাংলাদেশ হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ 150 টাকা।
সেট 100 টাকা সেট।
ডেলিভারি চার্জটা পাঠে অর্ডারটা কনফার্ম করবেন।
দেখেন এগুলো সব 6 মাস, 6 মাস 8 মাস থেকে 6 মাস, মানে 4 থেকে 8 মাস বাবুদের জন্য ভালো হবে, ছোট বাচ্চার জন্য এগুলো, বুঝছেন?
আজকে কিন্তু শীতের মেলা, দেখেন 6 মাস, দেখেন এটাও 100, 100।
এটাও ছোট 100,
যেটা হচ্ছে
এটাও 100, সেট 100, এগুলা
সেট 100।
100।
দেখেন যে টাই,
এটা 1 বছর বাচ্চার হবে, এটা 100।
1 বছর বাচ্চার হবে, টাইলা গেঞ্জি 100, 100।
ফুলাতা গেঞ্জি সেট
এটা একটু বড়, 1 বছরের হবে,
1 বছরের হবে, এটা 1 বছর হবে, 8 থেকে 1 বছর, 1 বছর বেশি হলেও হবে।
হবে শুধুমাত্র
এলে 100 টাকা সেট, গেঞ্জি সেট।
100 টাকা সেট।
ফুলাতা গেঞ্জি প্যান্ট সহ 100 টাকা।
প্যান্ট 100 টাকা।
দেখেন
আর একটা টাইয়ালা।
100,
এবার একটা হুডি 6 মাসের, 6 মাস বয়সের, দেখেন
6 মাস মোটার ভিতর, এটা 100 টাকা দিয়ে দিচ্ছি স্যার।
এটাও 100 আজকে। আর একটা হচ্ছে দামি,
একটু দামির মধ্যে হবে। এটা 1 পিসি আছে, 1 পিসি আছে, এটার দাম থাকে 150 টাকা। কাপড়টা একবার আনকমন, হাতে লাগে দেখেন।
আনকমন, একদম ইউনিক কিন্তু, দেখেন
এক বছর থেকে 6 মাসের মধ্যে হবে এবার, একবার আনকমন 150 টাকা থাকবে।
হবে। সে গেঞ্জি ফুল হাতা, এগুলো 1 বছর বয়সের হবে,
গেঞ্জি সেট 1 বছর থেকে বড়দের হবে, 1 বছর একটু সেট, এগুলো 150 টাকা থাকবে।
এগুলো থাকবে 150 টাকা প্রাইজে।
অনেক কয়টা কালার আছে আমি দেখাবো।
কালার আছে দেখেন, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন।
150,
ওপরে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দেখেন।
150
ডেলিভারি চার্জ শুধুমাত্র 150 টাকা, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি। ডেলিভারি
মালের দামও 150, এগুলা
চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এগুলি 150। আবার 100 টাকার একটা সেট বাড়াচ্ছে, এটা 100, 100।
100, দেখেন সবেরই প্রাইস বলে দেওয়া থাকবে। দেখেন
এটা খালি ওয়ান পিস, পায়জামা ছাড়া। এটা যাই নিবি এটার দামও 100 টাকা।
এটার প্রাইস, এটার দামও 100, আনকমন একবারে ফ্রেশ।
একবার গেঞ্জিটা ইউনিক আনকমন,
দেখেন
দেখেন 100, 100-র মাল শেষ।
100-র মাল শেষ।
বড় বাবুদের 8 থেকে 10 বছরের বাবুদের জন্য একটা ফুলাতা গেঞ্জি, এটা 100 টাকা।
এটার প্রাইস কেমন থাকবে? এটাও 100। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর দেখেন, হুডি সিস্টেম গেঞ্জি, ফুল হাতা
হুডি সিস্টেম গেঞ্জি, হুডি 100 টাকা। 8 থেকে 10 বছরের বাবুর জন্য হুডি গেঞ্জি, এটা 6-7 বছর হবে, দুইটা ছোট দেখেন, এটা 6-7 বছর বাচ্চা হবে, এটা 100 টাকা।
দেখেন, এটাও 100। দেখেন
আচ্ছা হতে দাও, এটা 6-7 বছর বাবুদের জন্য হবে, কাপড়টা একবারে ইউনিক, 100।
ইউনিক দেখেন 100।
এটাও হ্যাঁ 100,
এটাও 100। দেখেন দাম বলে দেওয়া থাকবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এটাও 100, দেখেন 100,
ডেলিভারি চার্জ শুধুমাত্র 150 টাকা, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি।
100। এটা ছোট, 3 থেকে 4 বছরের বাচ্চার হবে, আর 3-4 বছরের বাচ্চা এটা হবে 100।
100,
এটাও 3-4 বছরের বাচ্চার হবে 100।
100,
এটা 2 বছরের বাচ্চার হবে, এটা 8 থেকে 10 বছরের বাচ্চার হবে 100।
এটাও 100। এটা মনে হচ্ছে অনেক দামি, এটার প্রাইস কেমন থাকবে?
হ্যাঁ 6-7 বছর বাচ্চার এটা 100,
100, 100।
এটাও 100, 6-7 বছর বাচ্চা এটা 100,
দেখেন যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা।
এটা 6-7 বছর বাচ্চা এটাও 100।
এটাও 100,
এটা 15-20 বছরের ভাইয়াদের জন্য 100,
এটা 100,
8-10 বছরের বাবুদের জন্য 100।
100।
সবাই পড়তে পারবে, এটা কিন্তু আনকমন, কলারটা ঠিক করে দেখাতে দেখেন এই সিস্টেমে, ঠিক আছে?
আনকমন দেখেন,
100।
দেখেন
দাগ আছে দেন না ভাই,
দাগ আছে, ওটা ক্যান্সেল করে দিলাম। দেখেন যার যেটা লাগবে,
100। সব ফ্রেশ হবে, ইনটেক মাল
সব ফ্রেশ ইনটেক, একদম পিওর,
100। এটা ফুল হাতা সব শীতের জন্যই এগুলা
ফুল হাতা, এগুলো ফুল হাতা শীতের।
100। হাই গলা
এটা হচ্ছে হাই গলা, এটা হচ্ছে দামি। দেখেন এটা কত সুন্দর, এটা কাপড়টা দেখেন,
এটাও 100। এটা ইউনিক কাপড়, লেখা লাগবে না,
দেখেন 100, সব 100।
100।
দেখেন
ভাইদের জন্য কিছু হুডি আছে, হ্যাঁ আরে দেখেন এটা বড় একবার আনকমন একটা হুডি আছে, একবারে এটা এক্সেল সাইজ হবে না, এটার দাম দেবো 200 টাকা।
বড় ভাইয়াদের এটার প্রাইস কেমন থাকবে? এটা মনে হয় 500-600 টাকা প্রাইস, শুধুমাত্র 200।
হ্যাঁ
দেখেন এই যে আপু, ছোট আপুদের জন্য দেখেন
আপুদের জন্য সোয়েটার আছে, 6-7 বছরদের ছোট বাচ্চাদের জন্য, এটার দাম থাকবে 150 টাকা।
শুধুমাত্র 150। এটা কিন্তু অনেক সুন্দর দেখেন আপু, যার যেটা লাগবে।
এটাও 7-8 বছরের বাবুদের জন্য হবে, মেয়ে বাবুদের জন্য এগুলো কিন্তু 150 টাকা।
এটার প্রাইস কেমন? শুধুমাত্র 150। এটা মনে হচ্ছে দামি
এটাও 150, এটা 10-15 বছর বাবুদের জন্য হবে হুডি। হুডি আর বড় একটা হুডি আছে বড় ভাইয়াদের জন্য, একবারে বড় 20-22 বছর ভাইয়াদের জন্য ভালো হবে, আনকমন ইউনিক।
বড় ভাইয়াদের জন্য, এটার প্রাইস ইউনিক, এটা
15 থেকে 16 থেকে 20-22 বছর ভাইয়ের জন্য হবে, 200 টাকা দাম থাকবে।
200। যার যেটা।
আর হুডিগুলো এগুলো থাকবে আজকে 100 টাকা।
আর এগুলো হুডি 100 দেখেন 75। আর এটা কিন্তু একটা দামি 200।
আনকমন একটা সোয়েটার থাকবে, এটা থাকবে 200 টাকা,
দেখেন এটা কিন্তু আনকমন একবারে, এটা কিন্তু লোটোর মাল দেখেন একদম 100, লোটোর মাল 100।
এটা থাকবে 200 টাকা। এটা লোটো এর 100, 100। এলে মূলত এই সাদাগুলা
এত সুন্দর।
8 থেকে 10 বছরের বাবুদের জন্য ভালো হবে। 8 থেকে 10।
8 থেকে 10।
8 থেকে 10।
এই জ্যাকেট এটা।
আর জ্যাকেট আছে 4 থেকে 6 বছরের বাবুর হবে।
1500-1600-র মধ্যে একটা জ্যাকেট আছে দেখেন,
4 থেকে 6 বছরের বাবুদের জন্য 200 টাকা জ্যাকেটের দাম।
200। এত দামি মাল আজকে এত কম দিয়ে দিচ্ছে।
আচ্ছা, আবার 8 থেকে 10।
আজকে কিন্তু অফার চলতেছে দেখেন মিশরি কালেকশনে। এটা কিন্তু আরো বেশি দাম। এটার প্রাইস কেমন?
এলে 100, এলে 100 শেষ করতে।
এটাও 100। 100। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।